এই কিয়ামতের কঠিন ময়দানে তোমাদের জন্য একটা কথাও আমি বলবো না। এমনি আদম পয়গম্বর মানুষ দেখে তখন ডাক দিয়া বলবেন, মানুষেরা রে, তোমরা চলে যাও হযরত নূহ পয়গম্বরের কাছে। এমনি সমস্ত মানুষেরা যাবে হযরত নূহ পয়গম্বর আলাইহিস সালামের কাছে। নূহ পয়গম্বর আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে নূহ পয়গম্বর আলাইহিস সালামের প্রশংসা করতে থাকবে। এমনি তখন ডাক দেয়া বলবেন, ও নূহ পয়গম্বর, আপনি হলেন দ্বিতীয় আদম, আপনি হলেন আল্লাহর একজন পয়গম্বর, আল্লাহর কাছে আমাদের জন্য আপনি সুপারিশ করেন। বলেন না সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কিয়ামতের কঠিন ময়দানে বিচারের কাজটা শুরু করে দেয়। এমনি নূহ আলাইহিস সালাম এই মুহূর্তের মধ্যে জবাব দিয়ে বলবেন, পৃথিবীর মানুষেরা রে, না, আজকের দিনে এই কিয়ামতের কঠিন ময়দানে তোমাদের জন্য আল্লাহর কাছে একটা কথা বলারও আমার সাহস নাই। এমনি নূহ পয়গম্বর তখন ডাক দেয়া বলবেন, পৃথিবীর মানুষেরা, এর চাইতে ভালো হবে তোমরা চলে যাও হযরত ইব্রাহিম পয়গম্বরের কাছে। এমনি মানুষেরা সবাই মিলে যাবে হযরত ইব্রাহিম পয়গম্বরের কাছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে এমনি ইব্রাহিম আলাইহিস সালামের প্রশংসা করতে থাকবে। মানুষেরা তখন ডাক দেয়া বলবে, আল্লাহ নবী ইব্রাহিম, আপনি হলেন খলিলুল্লাহ, আপনি হলেন আল্লাহ রাব্বুল আলামিনের পরম বন্ধু। ওগো ইব্রাহিম পয়গম্বর, আল্লাহর কাছে আমাদের জন্য আপনি সুপারিশ করুন। এমনি ইব্রাহিম আলাইহিস সালাম তখন ডাক দেয়া বলবেন, পৃথিবীর মানুষেরা রে, না, আজকের দিনে এই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে তোমাদের জন্য একটা কথা বলারও আমার সাহস নাই। আজকের দিনে তোমাদের জন্য আমি সুপারিশের উপযুক্ত নয়, তোমরা চলে যাও হযরতে মুসা পয়গম্বরের কাছে। লক্ষ্য করে দেখুন, এই সাবাতের লম্বা চওড়া হাদিস, এই হাদিসটা হলো বুখারী শরীফের মধ্যে, আবার মুসলিম শরীফের riwayতের মধ্যেও রয়েছে। এমনি মানুষেরা মিলে যাবে হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে এমনি তখন মুসা পয়গম্বর উনার তখন প্রশংসা করতে থাকবে, আর তখন ডাক দিয়া বলবেন, ওগো মুসা, আপনি হলেন কালিমুল্লাহ, আপনি হলেন আল্লাহর একজন পয়গম্বর। ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুন। এমনি মুসা পয়গম্বর এই মুহূর্তের মধ্যে তখন ডাক দিয়া বলবেন, মানুষেরা রে, না, আজকের দিনে এই কিয়ামতের কঠিন ময়দানে তোমাদের জন্য আল্লাহর কাছে আমি সুপারিশের উপযুক্ত নই, একটা সুখ কথাও আমি বলার উপযুক্ত নই। এই মুহূর্তের মধ্যে মুসা পয়গম্বর মানুষদেরকে তখন ডাক দিয়া বলবেন, মানুষেরা রে, তোমরা চলে যাও হযরত ঈসা পয়গম্বরের কাছে। এমনি হযরত ঈসা পয়গম্বরের কাছে যাবে। এমনি ঈসা পয়গম্বরের কাছে যাওয়ার পরে এমনি তখন ঈসা পয়গম্বরের প্রশংসা করতে থাকবে। মানুষেরা তখন ডাক দিয়া বলবে, ও আল্লাহর পয়গম্বর ঈসা, আপনি হলেন ঈসা রুহুল্লাহ, ও ঈসা পয়গম্বর, আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুন। ঈসা আলাইহিস সালাম তখন ডাক দিয়া বলবেন, রে পৃথিবীর মানুষেরা শুনে রাখো, এই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা কথাও আমি বলতে পারবো না। আজকের দিনে তোমাদের জন্য সুপারিশের উপযুক্ত আমি নই, বরং আজকের দিনের এই কিয়ামতের কঠিন ময়দানে যিনি সুপারিশ করবেন তিনি হলেন বিশ্ব পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, এমনি এই মানুষগুলি তখন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে যাবে। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে যাওয়ার পরে এমনি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে তখন ডেকে ডেকে বলবে, ওগো পয়গম্বর, ও আখির জামানার পয়গম্বর, বিশ্ব নবীর প্রশংসা করতে থাকবে, ও আখির জামানার পয়গম্বর, ও মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনি হলেন আজকের দিনের সুপারিশের উপযুক্ত, আল্লাহর কাছে আমাদের জন্য আপনি সুপারিশ করুন। বলেন না সুবহানাল্লাহ। এমনি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মাথা নেড়ে নেড়ে তখন ডাক দেয়া বলবেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রাখো, আজকের দিনে এই কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি এই মুহূর্তের মধ্যে সুপারিশ করব। বলেন না সুবহানাল্লাহ। এমনি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সেজদার মধ্যে পড়ে যাবেন। সেজদার মধ্যে পড়ে গিয়ে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহ তখন প্রশংসা করতে থাকবেন, প্রশংসা করতে থাকবেন। এমন প্রশংসা করবেন, হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, পৃথিবী সৃষ্টির শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সবগুলি মানুষের সমস্ত গুণ যদি এক জায়গায় রেখে দেওয়া হয়, আর আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের এই কিয়ামতের কঠিন ময়দানে এক মুহূর্তের প্রশংসা যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, তাহলে বিশ্ব নবীর এই প্রশংসার পাল্লাটা ভারী হয়ে যাবে।
সাহাবীরা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বলেন না, এই কিয়ামতের কঠিন ময়দানে আপনি কোন বাক্য দ্বারা প্রশংসা করবেন? আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, এই কিয়ামতের কঠিন ময়দানে আমি যে আল্লাহর কাছে আমি যে সুপারিশ করব, কি সুপারিশ করব, আমি যে প্রশংসা করব সেজদার মধ্যে গিয়ে, মহান আল্লাহ আমাকে এখনো পর্যন্ত জানায় নাই। আল্লাহ আমারে এখনো জানায় নাই। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তামাম পৃথিবীর সমস্ত উম্মতের জন্য একটা প্রশংসা, একটা সুপারিশ করবেন, যে শাফাআতকে বলা হয় শাফাআতে কুবরা। আর আমাদের নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আমাদের আখিরি জমানার উম্মতের জন্য আরেকটা খাস একটা প্রশংসা করবেন, আর খাস একটা সুপারিশ করবেন। বলেন না সুবহানাল্লাহ। দুইটা সুপারিশ করবেন। প্রথম সুপারিশ করবেন তামাম পৃথিবীর সমস্ত উম্মতের জন্য, অর্থাৎ আমাদের উম্মত, মুসা পয়গম্বরের উম্মত, অর্থাৎ সমস্ত নবীগণের উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচারের জন্য সুপারিশ করবেন। এই সুপারিশকে বলা হয় শাফাআতে কুবরা। আর আরেকটা সুপারিশ করবেন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, শুধু আমাদের জন্য খাস। হইতাম নি?